আসসালামু আলাইকুম। ক্যাসেটটির শব্দ ধারণে ও অডিও ভিডিও রেকর্ডিংয়ে AI Media Live এবং স্টুডিও, খোলাপোটা, গোবিন্দপুর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় ইসলাম দরদি ভাই সকল, বিশেষভাবে মনে রাখবেন, বিশেষভাবে মনে রাখবেন, আগামী 15 ও 16 জানুয়ারি বৃহস্পতিবার ও শুক্রবার গোবিন্দপুর সকল গ্রামবাসীর সার্বিক সহযোগিতায় ও মসজিদ এবং জলসা কমিটির পরিচালনায় আগামী 1লা মাঘ বৃহস্পতিবার ও 2রা মাঘ শুক্রবার গোবিন্দপুর জামে মসজিদ সংলগ্ন ঈদগাহ ময়দানে 2 দিনব্যাপী শানদার ওয়াজ ও ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত ইসালে সওয়াব মাহফিলের প্রথম দিন বৃহস্পতিবার বাদ মাগরিব হইতে পবিত্র জিকিরের মজলিস পরিচালনা করবেন পবিত্র কোরআন ও হাদিসের আলোকে যুক্তিবাদী বক্তা জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ মুনিরুল হুদা সাহেব। সময় মাগরিবের নামাজের পর থেকে এশা পর্যন্ত। দ্বিতীয় বক্তা হিসাবে থাকবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ও কোরআন হাদিসের ঐতিহাসিক বক্তা জনাব হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আবু ওবায়দা সাহেব। সময় রাত 8টা থেকে 10টা। এছাড়া উক্ত ইসালে সওয়াব মাহফিলের 2 দিন সভাপতির দায়িত্ব পালন করবেন গোবিন্দপুর জামে মসজিদের পেশ ইমাম হাফেজ আলহাজ মোহাম্মদ জয়নাল আবেদিন সাহেব। এবং উক্ত ইসালে সওয়াব মাহফিলের দ্বিতীয় দিন শুক্রবার 2রা মাঘ প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন এপার বাংলা ওপার বাংলার পীরে কামেল মুজাদ্দেদে জামান আলা হজরত আবু বাক্কার সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য বংশধর ও পবিত্র কোরআন শরীফের মুফাসসির ও ইসলামিক চিন্তাবিদ জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ উজায়ের সিদ্দিকী আল কুরাইশি সাহেব, ফুরফুরা দরবার শরীফ। সময় রাত 10টা থেকে রাত 12টা পর্যন্ত। দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকিবেন পীরে কামেল মুজাদ্দেদে জামান আলা হজরত আবু বাক্কার সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য বংশধর ও পবিত্র কোরআন হাদিসের যুক্তিবাদী এবং এ যুগের হাজার হাজার মানুষের মাঝে আলোড়ন সৃষ্টিকারী সুমিষ্টভাষী বক্তা জনাব মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ সিদ্দিকী আল কুরাইশি সাহেব, ফুরফুরা দরবার শরীফ। সময় রাত 8টা থেকে 10টা পর্যন্ত। এবং উপস্থিত থাকিবেন বিশিষ্ট ইসলামিক আলেম ওলামা হজরতগণ। উক্ত ইসালে সওয়াব মাহফিলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে খাস দাওয়াত রইল আমাদের গোবিন্দপুর জামে মসজিদ ও জলসা কমিটির পক্ষ থেকে। আপনারা সকলে দলে দলে যোগদান করিবেন আমার আপনার এই পবিত্র কোরআন হাদিসের মাহফিলে। প্রচারে AI Media Live YouTube channel, Gobindapur, Dhokra. যে কোনো ইসলামী অনুষ্ঠান ও ইসলামী ধর্ম জলসা সরাসরি লাইভ সম্প্রচার করার জন্য যোগাযোগ করুন। Mobile number 7029375080। আপনাদের সকলের উপস্থিতি ও সার্বিক সহযোগিতা আমরা মসজিদ ও জলসা কমিটি একান্ত কামনা করি ইনশাআল্লাহ।